আপনারা দেখছেন CPIM Bengal news, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের তারিখে গণশক্তি পত্রিকার শিরোনাম আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, বামপন্থীদের বিভিন্ন মিটিং, মিছিল, সভা সমিতির ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তিসরা অক্টোবর স্মরণসভা ইয়েচুরির। ছাব্বিশে সেপ্টেম্বর সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আগামী তিসরা অক্টোবর পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি স্মরণসভা করা হবে। বৃহস্পতিবার পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম একথা জানিয়েছেন। গত বারোই সেপ্টেম্বর দিল্লির এইমসে প্রয়াত হয়েছেন কমরেড সীতারাম ইয়েচুরি। আগামী শনিবার দিল্লিতে তালকাটোরা স্টেডিয়ামে তার স্মরণসভা অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় কমিটির উদ্যোগে। জিতিয়ায় বিহারে ডুবে মৃত তেতাল্লিশ জন। উৎসবে ও বিচারের দাবি থাকবে সোচ্চারে। বৃষ্টিপ্লাবিত মহানগরে ঘোষণা জনপ্লাবনের। পুজোয় দরকার হলেও একটা জামা কম কিনুন, কিন্তু সবাই নিজের থেকে একটা করে ফ্লেক্স বা ব্যানার ঝুলিয়ে দিন জাস্টিসের দাবিতে, বলেছেন মীনাক্ষী মুখার্জি। প্রতিবাদ বন্ধে জমায়েত নিষেধ, পুলিশি ফতোয়া। জোড়া মামলার শুনানি আজ। রাজ্যে চলছে অঘোষিত জরুরি অবস্থা, বলেছেন মোহাম্মদ সেলিম।